গতকাল মাদ্রিদের গ্রাম বাংলা রেস্টুরেন্টে ঐতিহ্যবাহী মোরের উপজেলা অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক মৌলভীবাজার জেলার বিভিন্ন উপজেলার প্রবাসী ও কমিউনিটির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। নবগঠিত কমিটির সভাপতি আবুল কালাম শিপলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল কারিম শিপনের পরিচালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি কাজী এনায়েতুল করিম তারেক, বায়তুল মোকাররম মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আলামিন, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান সুন্দর, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আব্দুল মুজাক্কির, গ্রেটার সিলেট আহ্বায়ক আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক এইচ.এম. দবির তালুকদার, বাংলাদেশের অ্যাসোসিয়েশন নির্বাচনের কমিশনের সাবেক সদস্য সাইদ মিয়া, স্পেনের সাবেক কমিশনার সাইদ মিয়া, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রাসেল, ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এস.এম. মাসুদ, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সহসভাপতি আমিনুর রশিদ রাজু, সাবেক সাধারণ সম্পাদক সিপার আহমেদ, হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন স্পেনের প্রেসিডেন্ট হাফিজ মিয়া, সাবেক উপদেষ্টা আব্দুল মোতালেব বাবুল, সাবেক সাংগঠনিক সম্পাদক আসাদ আলী, সিলেট জেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সানুর মিয়া সাদ, মৌলভীবাজার জেলার অ্যাসোসিয়েশনের senior vice president Jabed Atik, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, নির্বাহী সদস্য ডালিম আহমেদ, সাংবাদিক বকুল খান। অনুষ্ঠানে কমিটির 51 সদস্য বিশিষ্ট নেতৃবৃন্দকে পরিচয় করে দেয়া হয়।